উম্মে আইমান রহমতুল্লাহি আলাইহি জরুরি প্রয়োজনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে গিয়েছিলেন। তিনি দরজার কাছে গিয়ে ফাতেমাকে ডাকতে শুরু করলেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পেলেন না। এরপর তিনি আবার দরজার কড়া নাড়লেন, তবুও কেউ দরজা খুললেন না। অবশেষে তিনি দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকিয়ে একটি আশ্চর্যজনক দৃশ্য দেখতে পেলেন। তিনি দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটির জাতা পিষতে পিষতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন। ঘরের একপাশে একজন মহিলা বসে তাসবি পাঠ করছেন, আর আরেকজন মহিলা হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনায় দুধ খাওয়াচ্ছেন। এমন এক অলৌকিক দৃশ্য দেখে উম্মে আয়মান রহমাতুল্লাহি আলাইহি দ্রুত সেখান থেকে চলে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে সবকিছু বর্ণনা করলেন এবং এর কারণ জানতে চাইলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়মানকে বললেন, আমার মেয়ে ফাতেমা কাজ করতে করতে এত ক্লান্ত হয়ে পড়েছিল যে রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে গেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন তার ঘরে দুইজন ফেরেশতা পাঠিয়েছিলেন। একজন ফেরেশতা তার অসমাপ্ত তাসবি পাঠ করছিলেন, আর অন্যজন হাসান ও হুসাইনকে দোলনায় দোল দিয়ে ঘুম পাড়াচ্ছিলেন। তুমি যাদের দেখেছ তারা আসলে কোনো সাধারণ মহিলা নন, বরং তারা হলেন আল্লাহ পাঠানো ফেরেশতা। এই কথা শোনার পর উম্মে আইমান রহমাতুল্লাহি আলাইহি আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে নবীজির দরবার থেকে বের হয়ে পড়লেন। এই ঘটনার কিছুদিন পর একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর খোঁজ নিতে তার ঘরে গেলেন। ঘরে প্রবেশ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন ফাতেমার চেহারা খুবই মলিন দেখাচ্ছে। তিনি স্নেহভরে জিজ্ঞেস করলেন, মা, তুমি কি অসুস্থ? তোমার চেহারার এমন অবস্থা কেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিনয়ের সঙ্গে বললেন, আব্বাজান, আমি অসুস্থ নই, তবে আজ দুদিন ধরে আমাদের ঘরের চুলায় কোনো আগুন জ্বলেনি। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু দুজনেই ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে সান্ত্বনা দিয়ে বললেন, মা, দুঃখ করো না, ধৈর্য ধরো, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গেই আছেন। এই বলে তিনি ফাতেমার ঘর থেকে বেরিয়ে গেলেন। পরদিন এক সদাগর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একটি কাজের জন্য ডাকলেন। কাজটি ছিল সদাগরের উটের পিঠ থেকে মালামাল নামিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া। কাজটি শেষ করার পর সদাগর হযরত আলীকে কিছু দিরহাম পারিশ্রমিক দিলেন। এই দিরহাম নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দোকানে গেলেন এবং কিছু আটা কিনে ঘরে ফিরলেন। হযরত আলী তখন খুবই ক্লান্ত ছিলেন, তাই তিনি ঘুমিয়ে পড়লেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেই আটাগুলোকে জাতার সাহায্যে পিষে রুটি তৈরি করলেন। এরপর তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে ঘুম থেকে ডেকে তুললেন। অতঃপর সবাই মিলে সে রুটি খেয়ে ক্ষুধা নিবারণ করলেন। খাবার শেষ করার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কিছু রুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিয়ে গেলেন। তিনি জানতেন নবীজিও কিছুদিন ধরে উপবাস ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির হাতে রুটিগুলো দিয়ে বললেন, আব্বাজান, আপনি এই রুটিগুলো খান, আজ দুদিন পর আমাদের ঘরেই কিছু খাবার এসেছে, আর তা থেকেই আপনার জন্য নিয়ে এসেছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দেওয়া রুটিগুলো গ্রহণ করলেন। দীর্ঘ ৩ দিন উপবাস থাকার পর তিনি সেগুলো খেয়ে ক্ষুধা মেটালেন। রুটি খাওয়ার পর তিনি ফাতেমার দিকে তাকিয়ে বললেন, মা, আজ ৩ দিন উপবাস থাকার পর আজ তোমার দেওয়া এই রুটিগুলো খেলাম। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে ফাতেমা, শুনেছি নবীজির কাছে কিছু বন্দী এসেছে। তুমি সারাদিন যাতা পিষতে পিষতে অনেক কষ্ট করছ, যার কারণে তোমার হাতে ফুসকা পড়ে গেছে। সুতরাং তুমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমাদের জন্য একজন দাসীর ব্যবস্থা করার অনুরোধ করো। হযরত আলীর এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার লজ্জা আর সংকোচ নিয়ে নবীজির দরবারে যাওয়ার জন্য রওনা দিলেন। তবে তিনি এতটাই লাজুক ছিলেন যে দরবারে প্রবেশ করে নিজের অনুরোধ নবীজির সামনে বলতে পারলেন না। তাই নবীজির দরবারের বাইরে থেকেই তিনি পুনরায় বাড়িতে ফিরে আসলেন। ফাতেমাকে এভাবে ফিরে আসতে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে লজ্জার কারণে তিনি নবীজির কাছে কথাটি বলতে পারেননি। পরদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের ঘরে এলেন এবং স্নেহ ভরে বললেন, মা, গতকাল তুমি আমার কাছে কি কাজে গিয়েছিলে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লজ্জায় কোনো উত্তর দিতে পারলেন না, তিনি চুপ হয়ে রইলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু
বিনয়ের সঙ্গে বললেন, হে আল্লাহর রাসূল, ফাতেমার রুটির জাতা পিষতে পিষতে তার হাতে দাগ পড়ে গেছে, ফলে সংসারের অন্যান্য কাজ করতেও তার জন্য বেশ কষ্টকর হয়ে যাচ্ছে। তাই আমি তাকে বলেছিলাম, যদি সম্ভব হয় একজন খাদেমের ব্যবস্থা করলে তার কাজে সুবিধা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর বললেন, হে ফাতেমা, আল্লাহকে ভয় করো, তার হুকুম আকাম পালন করো এবং ধৈর্য সহকারে তোমার কাজ চালিয়ে যাও। এরপর তিনি বললেন, আমি কি তোমাদের এমন কিছু শিক্ষা দেব না যা তোমাদের জন্য একজন খাদেম থেকেও উত্তম হবে? আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম আগ্রহ ভরে বললেন, হে আল্লাহর রাসূল, অবশ্যই শিক্ষা দিন। তখন নবীজি বললেন, যখন তোমরা রাতে তোমাদের বিছানায় যাবে তখন তোমরা ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৪ বার আল্লাহু আকবার বলবে। এই আমল তোমাদের জন্য খাদেম থেকে উত্তম হবে। নবীজির এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিনম্র কণ্ঠে বললেন, আব্বাজান, আমি আল্লাহর নির্ধারিত ভাগ্য এবং তার রাসূলের পরামর্শে সম্পূর্ণ সন্তুষ্ট। সেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া এই বিশেষ আমলটি তাসবিহে ফাতেমি নামে পরিচিত। কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাহাবাদের একটি জামায়াতে বললেন, আল্লাহর কসম করে বলছি, যেই দিন থেকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তাসবিগুলি পাঠ করতে শুরু করেছি, সেই দিন থেকেই আমাদের ঘরে অভাব দূর হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত দুঃখ কষ্ট লাঘব করে দিয়েছেন।
একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 দিনের খিদা পেটে নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের বাড়িতে এলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন তার প্রিয় আব্বাজান ক্ষুধার্ত অবস্থায় আছেন, কিন্তু তখন তার ঘরে কোনো খাবার ছিল না। নবীজি ঘরে প্রবেশ করেই ফাতেমার অবস্থা বুঝতে পারলেন এবং মুচকি হেসে বললেন, ও ফাতেমা, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাকে একবার দেখে যাই। তিনি এই কথা বলে স্নেহভরে ফাতেমাকে বিদায় দিয়ে চলে গেলেন। অতপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে নামাজে বসে গেলেন। 2 রাকাত নামাজ আদায় করে তিনি মহান আল্লাহর কাছে হাত তুলে বললেন, হে আমার প্রভু, আপনি আমাকে যত কষ্টই দেন না কেন, কিন্তু আমার বাবাকে কোনো কষ্ট দিয়েন না। আমার বাবার জন্য সব সময় রহমত নাজিল করুন। মুনাজাত শেষ করার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন তার ঘরের এক কোণে অনেকগুলো খাবার রয়েছে। তিনি অবাক হয়ে ভাবলেন, এই খাবার কে এনে রাখল? তখন তিনি বুঝতে পারলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাই তিনি আনন্দে দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে খাবার দেখে বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মা, এই খাবার কে দিল? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিনয়ের সঙ্গে বললেন, আব্বাজান, হজরত মরিয়ম আলাইহাসসালামের কাছে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন খাবার পাঠাতেন, ঠিক সেইভাবে আমার জন্য আল্লাহ তালা জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু মিলে সেই সুস্বাদু খাবার খেলেন। খাবারগুলি এতটাই সুস্বাদু ছিল যে সবাই তৃপ্তির সহিত সেগুলো ভক্ষণ করল। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খাবার শেষ করার পরেও দেখলেন অনেক খাবার অবশিষ্ট রয়েছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেই খাবারগুলি পাড়া প্রতিবেশীদের মধ্যে বিলিয়ে দিলেন। প্রতিবেশীরা এত সুন্দর খাবার পেয়ে বিস্মিত হয়ে ফাতেমার প্রশংসা করতে লাগলেন। একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ মদিনার সর্বত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিলেন, কিন্তু কোথাও তার কোনো সন্ধান পাচ্ছিলেন না। ফলে সাহাবাগণ দুশ্চিন্তায় পড়ে গেলেন। অতঃপর হজরত আবু বকর ও ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা প্রথমেই ইহুদি ও মুনাফিকদের কাছে চলে গেলেন। তাদের কাছে গিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিক ও ইহুদিদের দল, বলো আমার রাসূল কোথায়? আজ কয়েকদিন যাবৎ আমরা তাকে খুঁজে পাচ্ছি না। তোরা কি আমার রসুলের কোনো ক্ষতি করেছিস? যদি তাই হয়ে থাকে তাহলে আমি তোদের গর্দান উড়িয়ে দেব।
ওমর রাদিয়াল্লাহু আনহু এর এমন কঠোর ভাষায় ভয়ে মুনাফিক ও ইহুদিরা কাঁপতে কাঁপতে বলল, আমরা তোমাদের নবীর কোনো ক্ষতি করিনি, আমরা তো জানিই না যে তিনি কোথায় আছেন। তাদের কাছ থেকে কোনো তথ্য না পেয়ে তারা আবারও সামনে এগোল।
পরে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে দূর একটি গুহার সামনে গেল। সেখানে কয়েকজন রাখাল ছিল। রাখালদের পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। তখন রাখালরা বলতে লাগল,
এই দিন ধরে ওই গুহা থেকে একজন লোকের ক্রন্দন শুনতে পাচ্ছি। তার কান্না এতটাই হৃদয়বিদারক যে আমাদের পশুগুলো ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে। পশুগুলো শুধু মুখ উঁচু করে গুহার দিকে তাকিয়ে থাকে, আর তার কান্নার সঙ্গে সুর মিলিয়ে আমাদের পশুগুলো কেঁদেই চলছে। আমরা জানি না যে তিনি কে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, না হলে তার জন্য আমাদের পশুগুলো না খেয়েই মারা যাবে। এই কথা শুনে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যেই ব্যক্তির কান্না পশু পাখিদেরকেও প্রভাবিত করছে, তিনি নিশ্চয়ই আমাদের প্রিয় নবী ছাড়া আর কেউ নন। সুতরাং চলো ওমর, আমরা সেই গুহায় গিয়ে তাকে মদিনায় ফিরিয়ে নিয়ে যাই। অতঃপর তারা সেই গুহার ভেতর প্রবেশ করে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটিয়ে আছেন। তার চোখ থেকে অবিরাম অশ্রু ঝরছে। তিনি বারবার বলছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আল্লাহ, আমার উম্মতদের ক্ষমা করুন, তাদের জন্য দয়াবর্ষণ করুন। রাসূলে পাকের এমন করুণ কান্না দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় ভেঙে গেল। তিনি আরজ করলেন, হে আল্লাহর নবী, আপনি আপনার উম্মতদের জন্য অনেক কেঁদেছেন, দয়া করে আর কাঁদবেন না। আমি ওমর আমার জীবনের সকল আমলগুলি আপনার উম্মতের নাজাতের জন্য উৎসর্গ করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের এমন আরজ শুনেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুললেন না, বরং তিনি কেঁদেই চলছেন। তখন হজরত আবু বক্কর ও ওমর রাদিয়াল্লাহু আনহুমা বুঝতে পারলেন যে তাদের কথায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুলছেন না। এই কারণে তারা গুহা থেকে ফিরে মদিনার পথে রওনা হলেন। পথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে তাদের সাক্ষাৎ হল। তাদের দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, হে আবু বক্কর ও ওমর, তোমরা কি আমার নবীর কোনো খবর পেয়েছ? উত্তরে তারা বললেন, হে নবীর জামাতা, আমরা আল্লাহর রসুলের খোঁজ পেয়েছি। তিনি অমুক গুহায় সেজদারত রয়েছেন এবং সেখানে তার উম্মতের জন্যে অবিরাম ধারায় কেঁদেই চলছেন। আমরা দুজনেই নবীজির উম্মতের নাজাতের জন্যে আমাদের জীবনের সমস্ত আমল আল্লাহর কাছে উৎসর্গ করে দিয়েছি, কিন্তু তবুও নবীজি সেজদা থেকে মাথা তুললেন না। হে আলী, তুমি দ্রুত বাড়ি ফিরে ফাতেমা এবং হাসান হুসাইনের কাছে এই সংবাদ পৌঁছে দাও, হয়তো তারা আল্লাহর রসুলের কাছে গিয়ে অনুরোধ করলে তিনি সেজদা থেকে মাথা উঠাবেন।
এই সংবাদ শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্র ইমাম হাসান ও ইমাম হুসাইনকে সঙ্গে নিয়ে গুহার পথে রওনা দিলেন। গুহায় পৌঁছে তিনি দেখতে পেলেন রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের মুক্তির জন্যে সেজদায় পড়ে ক্রমাগত কেঁদেই চলছেন। এই দৃশ্য দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের চোখেও অশ্রু প্রবাহিত হল। কাঁদতে কাঁদতে তিনি বললেন, হে আমার আব্বাজান, আমার জীবনের সমস্ত আমল আমি আপনার উম্মতের মুক্তির জন্য উৎসর্গ করছি। অনুগ্রহ করে এবার আপনি সেজদা থেকে মাথা তুলুন। তবে হজরত ফাতেমার এই কথা শোনার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুললেন না। এরপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আব্বাজান, আমার দুই পুত্র হাসান ও হুসাইনকে আমি আপনার গুনাহাগার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। তখনই আল্লাহ আরশ কেঁপে উঠল। আল্লাহ রাব্বুল আলমিন তখন হজরত জিব্রাইল আলাইহিসাল্লামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি আমার প্রিয় নবীর কাছে যাও এবং তাকে সেজদা থেকে মাথা তুলতে বলো। তার মেয়ে ফাতেমার কুরবানি আমি কবুল করেছি। ফাতেমা তার দুই পুত্রকে উম্মতে মুহাম্মাদের মুক্তির জন্য উৎসর্গ করেছেন এবং আমি এই কুরবানি গ্রহণ করেছি। আর আমি আমার প্রিয় নবীকে প্রতিশ্রুতি দিচ্ছি, তার অনুমতি ছাড়া আমি তার একজন উম্মতকেও জাহান্নামে প্রবেশ করাব না। সুতরাং হে আল্লাহর হাবিব, এইবার আপনি সেজদা থেকে মাথা তুলুন। জিব্রাইল ফেরেস্তার কাছ থেকে এই সংবাদ শোনার পরেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ বলে সেজদা থেকে মাথা তুললেন। এরপর তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান ও ইমাম হুসাইনকে নিয়ে মদিনার পথে রওনা দিলেন। একবার ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজেদের বাড়ির আঙিনায় খেলাধুলায় মগ্ন ছিলেন। এমন সময় একটি বালক তাদের কাছে দৌড়ে এসে বলল, হে হাসান ও হুসাইন, তোমাদের নতুন জামা কোথায়? আজ তো ঈদের দিন, আমরা এই মহল্লার সব ছেলেমেয়েই তো নতুন পোশাকে সজ্জিত হয়েছি, কিন্তু তোমরা এখনও প্রতিদিনের মতো পুরনো কাপড় পরেই খেলাধুলা করছ। তোমাদের আব্বা আম্মা কি তোমাদের জন্য নতুন জামা বানাননি? ইমাম হাসান ও ইমাম হুসাইন তখন অনেক ছোট ছিলেন, তাই তারা তাদের পিতামাতার আর্থিক অবস্থা সম্পর্কে এখনও জ্ঞাত নন। তাই সমবয়সী বন্ধুরা
নতুন পোশাক পরেছে শুনে দুই ভাই ঘরে ফিরে এলেন এবং মাকে জড়িয়ে ধরে তারা আদর করে বললেন, আম্মাজান, আজ তো ঈদের দিন, আমাদের বন্ধুরা সবাই তো নতুন জামা পরে আনন্দ করছে, কিন্তু আমরা এখনও পুরনো জামাই পরে আছি। আমাদের নতুন জামা কোথায় আম্মাজান? আমরা কবে নতুন জামা পাব? আমরাও বন্ধুদের মতো নতুন জামা পরে ঈদ উদযাপন করতে চাই। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা তার দুই পুত্র হাসান ও হুসেনের দিকে গভীর মমতায় তাকিয়ে মনে মনে ভাবতে লাগলেন, তারা তো ঠিকই বলছে, তারা এখনও ছোট শিশু। আজ ঈদের দিন তাদেরও তো নতুন জামা পরে খেলতে ইচ্ছে করবে। তাছাড়া পাড়ার অন্যান্য সব ছেলেমেয়েরাই তো নতুন জামা পরে আনন্দ করছে।
ওদের এই ইচ্ছা তো স্বাভাবিক, ওরা কেনই বা বঞ্চিত থাকবে? তবুও তিনি নিজের মনকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ যখন যে অবস্থায় রাখেন সেটাতেই সন্তুষ্ট থাকা উচিত, কারণ তিনিই আমাদের সবার রিজিকের ব্যবস্থা করেন। কিন্তু ছেলেদের মন খারাপ দেখে তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবারা, তোমাদের নতুন জামা এখনও তৈরি হয়নি। যখন তৈরি হয়ে যাবে তখন তা তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের আর চাইতে হবে না। মায়ের আশ্বাসে ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খুশি মনে বাইরে খেলতে গেলেন। মনে মনে তারা ভাবছিলেন, খেলাধুলাই শেষে ঘরে ফিরলেই নতুন জামা আমাদের জন্য অপেক্ষা করবে। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি তৈরি করতে বসে গেলেন, কারণ নবী জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফিরে আসার সময় হয়ে গিয়েছিল। রুটি বানাতে বানাতে তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ছেলেরা বাইরে থেকে ফিরে তো আবারও নতুন জামার কথা বায়না ধরবে, তখন আমি কিভাবে তাদের সান্ত্বনা দেব? এর কিছুক্ষণ পরই দুই ভাই ঘরে ফিরে এলেন। তারা মাকে জড়িয়ে ধরে আনন্দিত কণ্ঠে বললেন, আম্মাজান, আমাদের নতুন জামা কোথায়? তাড়াতাড়ি আমাদের জামা দাও। তোমাদের জামা এখনও পুরোপুরি তৈরি হয়নি, তোমরা গোসল করে আসো। গোসল শেষ হতে হতে তোমাদের জামাও প্রস্তুত হয়ে যাবে। ছোট্ট দুই ভাই মায়ের কথা বিশ্বাস করে মনের খুশিতে গোসল করতে চলে গেলেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবতে লাগলেন, তারা গোসল করে আসলে কি জবাব দিবে? তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে দুটো নতুন জামা দিয়ে বলল, এই জামা দুটি হাসান হুসাইনকে দিয়ে আসো। আমার বন্ধুর কন্যা তার সন্তানদের কথা দিয়েছে গোসল করার পর জামা দিবে, কিন্তু তার তো কোনো জামা নাই। ফাতিমা রাদিয়াল্লাহু তার কথা রাখতে পারবে না, এটা আমি আল্লাহ কিভাবে মেনে নেই? অতপর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইসাল্লামকে দিয়ে দুটি জামা পাঠিয়ে দিল। জিব্রাইল আলাইসাল্লাম জামা দুটি ঘরের ভিতরে রেখে চলে গেল। ইমাম হুসাইন ও ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জামা পেয়ে খুব খুশি হলেন। সেই জামা দুটি এত সুন্দর ছিল, দুনিয়ার কোনো পোশাক তার মতো সুন্দর না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন এটা আল্লাহ তাআলার তরফ থেকে পাঠানো উপহার।